মধু ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জন পৃথিবীতে নাই। আল্লাহ নবী বলল, বুড়িমা আপনি যদি মাফ করে দেন আমি নবীজি দোয়া করে দেব। মা বলল, নবী গো আপনাকে সাক্ষী রাখি আমি তোমার সামনে মাফ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। নবী বলল, সাহাবী রে তোমরা আলকামার বাড়ি যাও, আলকামার মা ক্ষমা করে দিয়েছে, আমি রসুলুল্লাহ দোয়া করব, আমার দোয়া আগে পৌঁছিবে না তোরা আগে পৌঁছিবে? মা বোনেরা বসুন, আম্মারা বসুন, কেউ যাবে না। তাবারক আছে। আমার ভাষা প্রমাণিক ভাই আপনাদের জন্য কত একটা বিশাল তাবারকের ব্যবস্থা করেছে। তাবারক খোয়াটা হলো সুন্নত। এই খানা খোয়াটা এক মুঠ সামান্য একটা মুখে দেওয়া সুন্নত। আমিও খেয়েছি, অল্পটুক খেয়েছি, সুন্নত খানা। এই খানার মধ্যে আল্লাহ খাই বরকত দিয়েছে। যদি কোনো মানুষ সহি নিয়েতে খায়, আল্লাহ মোর বেমার, আল্লাহ তার বেমার আদত শেফা দান করবে। যদি কোন আমিন। এই যে বাপ, আল্লাহ নবী সাহাবারা দৌড় মারলেন, আর বাকি সাহাবীরা কয়, কিরে দৌড়লেন কেন? কইছে আল্লাহ রসুল আলকামার মাফ করে দিয়েছে তার মা, নবীজি দোয়া তুলছে, আমরা এখন দৌড়ি যাব, নবীজির দোয়া আগে পৌঁছিবে না আমরা সাহাবারা আগে পৌঁছিব? যেরকম সুবহানাল্লাহ। সাহাবীরা দৌড়ি দিয়া দেখি আলকামার জন্যে নবী হাত তুলতে সাহাবীরা বাড়িতে নাই পৌঁছিতে নবীর দোয়া আগে পৌঁছে গেছে। যেরকম সুবহানাল্লাহ। যা দেখে আলকামা কলেমা পড়ছে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুরে, পৃথিবীর জমিনে মার দোয়ার মতন মা আর পৃথিবীতে কেউ নাই। আল্লাহর ওলি 5 মিনিট দোয়া করে দেব, 5টা মিনিট পরে দোয়া করে দেই। বাবা, ও গারোজনে বাবারা, আপনার কষ্ট পাইছেন নাকি বাবা? পান নাই? আব্বারে, 5টা মিনিটের জন্য আল্লাহর অলির নাম বলছিলাম, সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, সব পীরদের পীর, যার নাম বলা হয় গৌসুল আজম আব্দুল কাদের জিলানী।
গভীর রাত্রে আব্দুল কাদের জিলানী নদীর কিনার দিয়ে যায়, যে দেখে এক বৃদ্ধ মা নদীর কিনারে বসে বসে কাঁদতেছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বলছে, মা এখানে কেউ নাই মা, কোথায় তোমার বাড়ি মা? এত রাইতে কেন মা বসে বসে কাঁদতেছেন, কি হয়েছে? বুড়িমা চিনতে পারে নাই ইনি।